ত্রিকোণমিতির আর একটা গুরুত্বপূর্ণ অঙ্কে চলে এসেছি, কষে দেখি 23.3-এর 8 নম্বরের অঙ্কটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তো অঙ্কটা কীভাবে করব দেখো, আমাদের বলে দিয়েছে sine theta plus sine square theta সমান সমান 1। এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে যে cos square theta plus cos to the power 4 theta সমান সমান 1। এটা কী করতে হবে? প্রমাণ করতে হবে। তো কীভাবে প্রমাণ করব দেখো, সাইন থিটা লিখবো, সাইন স্কোয়ার থিটাটাকে ডান দিকে নিয়ে চলে যাব। কেন? কারণ 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে, আর 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা মানে কি? Cos square theta. কী করে এলো? আমরা কি জানি? Sine square theta plus cos square theta সমান সমান 1, জানি তো? তাহলে কস স্কোয়ার থিটা যদি এখান থেকে শুধু রাখি বাঁদিকে, ডান দিকে সাইন স্কোয়ার থিটাটাকে যদি নিয়ে চলে যাই তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়ে যায়। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান সমান কস স্কোয়ার থিটা হলো তো, তাহলে সেই জন্য 1 মাইনাস সাইন স্কোয়ার থিটার জায়গায় কস স্কোয়ার থিটা লিখে দিয়েছি। তাহলে কত পেলাম? সাইন থিটা সমান সমান কস স্কোয়ার থিটা। অতএব সাইন থিটা সমান সমান কস স্কোয়ার থিটা পেলাম। তাহলে সাইন থিটা সমান সমান যদি কস স্কোয়ার থিটা হয় তাহলে বলতেই পারি কস স্কোয়ার থিটা সমান সমান sine theta, cos square theta সমান সমান সাইন থিটা, ওই একই ব্যাপার, তাই তো? Sine theta. তাহলে এইখানে এবার ওই সাইন থিটার মানটা বসাবো। তাহলে আমরা এইটা পেলাম। এবার আমাদের কি বলেছে? প্রমাণ করি যে, মানে লেফট হ্যান্ড সাইড লিখবো আমরা প্রথমে। এই প্রমাণ করি যে বা দেখাই যে এরকম থাকলেই মানে বাম পক্ষে লিখবে বা লেফট হ্যান্ড সাইড লিখবে। তাহলে লেফট হ্যান্ড সাইডে কত আছে? Cos square theta plus cos to the power 4 theta, এইটা আছে। এইটা সমান সমান 1 আমাদের প্রমাণ করতে হবে। কি করে করবো? কস স্কোয়ার থিটার জায়গায় কত লিখতে পারি? সাইন থিটা লিখতে পারি, কারণ আমরা সাইন থিটা এই যে সমীকরণটা বলে দিয়েছে সেইখান থেকে পেয়েছিলাম। কিন্তু cos to the power 4 থিটার জায়গায় কী লিখবো? Cos to the power 4 থিটার জায়গায় আমরা এরকম করতে পারি, কস স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার করতে পারি তো? কস স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার মানেই তো cos to the power 4 theta, তাই তো? তাহলে এইবার এই ভেতরে যে কস স্কোয়ার থিটা, এই কস স্কোয়ার থিটার জায়গায় আমরা কত লিখতে পারি? Sine theta. তাহলে ভেতরে সাইন থিটা লিখলাম, আর বাইরে তো একটা স্কোয়ার রয়েছে, তাহলে সাইন্সের স্কোয়ার রয়েছে মানে সাইন থিটা প্লাস সাইন্সের মানে সাইন থিটা তার স্কোয়ার, তাই তো? এইটা পেলাম। এবার এইটা সমান সমান 1 কী করে হবে? আরে প্রশ্ন তো বলেই দিয়েছে sine theta plus sine square theta সমান সমান যদি 1 হয়, তো বলেই দিয়েছে যদি 1 হয় তার মানে এটা সমান সমান 1 প্রমাণ হয়ে গেল, ব্যাস। তার মানে কি এইটা সমান সমান কী হলো? লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড ব্র্যাকেটে প্রুভড। বোঝা যাচ্ছে? আমরা এই মানে কি করলাম, প্রথমে এই সমীকরণটা থেকে সাইন থিটা এবং কস স্কোয়ার থিটার মধ্যে একটা সম্পর্ক বের করলাম, কস স্কোয়ার থিটা সমান সমান সাইন থিটা। এবার সেইটাই যখন এখানে আমাদের বাম পক্ষে যেটা বলে দিয়েছে সেখানে যখন বসালাম দেখতে পেলাম এই উপরের সমীকরণটার সাথে সমান আসছে, ব্যাস তাহলে 1 প্রমাণিত হয়ে গেল। আশা করি পর্যন্ত কারোর কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে এখনই কমেন্ট সেকশন জানাও।